আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু ভিউ দেখাবো। এই মুহূর্তে আমি যেই ঘাটে রয়েছি, যে ঘাট থেকেই এই ভিডিওটি করছি, সেটি হচ্ছে Chattogram এর স্বনামধন্য বন্দর যে রয়েছে, বন্দরের পাশেই সল্টগোলা ঘাট, অর্থাৎ ক্রসিংয়ের যে ঘাটটি রয়েছে সেটিকে বলা হয় সল্টগোলা ক্রসিং ঘাট। এবং এই যে খালটি রয়েছে, যে খাল দিয়ে আমার নৌকাটি চলছে, সেটি হচ্ছে মহেশখাল নামে পরিচিত। মানচিত্রে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা এই মহেশখালটি দেখতে পাবেন, মানচিত্রেও আছে। দুই পাশেই বন্দর, বন্দরের টার্মিনাল, এবং দুটি সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি সেতু রয়েছে। ছোট ছোট সেতুগুলোর উপরেই দুটি বন্দরের মিলিত হয়েছে, আর উপরেই বড় বড় কন্টেনারবাহী ট্রাকগুলো চলছে, চলে সব সময়। আর আমি যে সুন্দর ভিউগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের সকলেরই মন খাটবে, মন কাড়া কিছু ভিউ আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে এখন সন্ধ্যা নেমে আসবে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর আমি ভিডিও করছি এই সন্ধ্যাকালীন সময়ে, ভিডিওটি খুবই সুন্দর লাগার জন্য। একদম কোনো ধরনের রোদ নাই, গরম নাই এবং প্রচুর বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন বন্দরের লাইটগুলো জ্বালানো রয়েছে, একটু পরেই সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে। মানে সেটি কিন্তু অন্যরকম অনুভূতি। লাইটগুলো জ্বলে থাকবে অন্ধকারে বন্দর এবং গ্রাম, এক পাশেই বন্দরের লাইটগুলো উজ্জ্বল হয়ে থাকে, অন্য পাশেই গ্রাম যেহেতু অন্ধকার, একটু কোথাও কোথাও কিছু আলো দেখা যায়। এই মুহূর্তে দেখাচ্ছি এটি হচ্ছে কর্ণফুলী নদী। আমি মহেশখাল ক্রস করেই এখন কর্ণফুলী নদীতে, এবং এই যে কর্ণফুলী নদীর ডানে যে অংশটি দেখতে পাচ্ছেন একটি জাহাজ, এটি হচ্ছে বন্দরের সাইট, এবং প্রচুর বাতাস। এই ঘাট দিয়ে যারা গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে আসা যাওয়া করেন, প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এই বন্দরের এই মহেশখাল এবং কর্ণফুলী নদী দিয়ে পার হয়ে নদীর ওপারে যায়, ওই পার থেকে আসে। বিভিন্ন ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, এগুলো এগুলোতে পারাপার এই কর্ণফুলী নদীটি ব্যবহার হয়। দেখতে দেখতে এই মুহূর্তে আমি আছি কর্ণফুলী নদীর ঠিক মাঝ বরাবর এবং এক পাশেই উজ্জ্বল আলোয় আলোকিত কর্ণফুলী নদীর Chattogram বন্দর এবং অন্য পাশেই অন্ধকারাচ্ছন্ন গ্রাম। এই মুহূর্তটা খুবই অনুভব হয় এবং খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য। নদীর যে ঢেউয়ের গতিবেগ, নৌকার গতি, সেই সাথে প্রবল বাতাসের গতি, সব কিছু মিলিয়ে এক সুন্দর দৃশ্য। যে কেউ এই পরিস্থিতিতে যদি ভ্রমণ করেন, পারাপার হন, তখন মনের অজান্তে আপনি গেয়ে উঠবেন, ছোড়ো ছোড়ো ঢেউ তলি মাঝি, ছোড়ো ছোড়ো ঢেউ তলি, লোসাই পাহাড়ত নামিয়ে রেজার গই কর্ণফুলী। ও লোসাই পাহাড়ত নামিয়ে রেজার গই কর্ণফুলী। ঠিক এরকমই এই নদীগুলোকে দেখেই আমাদের Chattogram এর অনেক কবি, গায়ক এই কর্ণফুলী নদীকে নিয়ে অনেক কিছুই তাদের মনের ভাব, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন তাদের লেখনীতে, গানের কথায়।
এ নদীর দুপাশে যেমন ভিন্নতা রয়েছে শহর আর গ্রাম, আর তার অবস্থানেও রয়েছে অনেক ভিন্নতা। কখনো শান্ত ঢেউ ছোট ছোট, আবার কখনো উত্তাল ঢেউ, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো সুখ, কখনো দুঃখ, এই সব কিছু মিলিয়েই এই নদীকে ঘিরেই আশেপাশের জীবন জীবিকা। তাদের জীবনের যে কঠিন মুহূর্ত, আনন্দ বেদনাগুলো যেমন আছে, ঠিক সুখগুলোও আছে। সুখ দুঃখকেই এই নদীকে ঘিরেই তারা চিন্তা করে। যখন তাদের মনে অজান্তে কষ্ট চলে আসে, দুঃখ চলে আসে অথবা বিচ্ছেদের যন্ত্রণা আসে, তখন তারা কখনো কখনো এই নদীর পাশে বসে আপন মনে এই নদীকে সব দুঃখ কষ্টের কথা শেয়ার করেন। অনেকেই প্রিয়জনের বিচ্ছেদে মনের অজান্তে গেয়ে ওঠে, অভাগিনীর দুঃখের হতা হয় বন্ধুরে, কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে, হায়রে কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে। কথা বলতে বলতে আর নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে ওপার থেকে আমরা চলে এলাম এপার ঘাটে। একটু পরেই নৌকাটি ভেড়ানো হবে পারে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আপনাদের মনে কেমন অনুভূতি হয়েছে একটু কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।